মেষ, আজকের রাশিফল, আজ ঝুঁকিপূর্ণ কোনো কাজ না করাই ভালো। রাশিপতি নিশ্চয়তা থাকার কারণে কাজে কর্মে সতর্ক হতে হবে। রাগ জেদ ও ক্ষোভের কারণে পারিবারিক জটিলতা বৃদ্ধি পাবে। পাওনাদারের সাথে ঝামেলা এড়িয়ে চলতে হবে। বৃষ রাশি, দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য ঝামেলা এড়াতে হবে। জীবনসাথীর কোনো প্রকার অস্ত্রোপচার করতে হতে পারে। শরীর স্বাস্থ্য প্রতি যত্ন নিতে চেষ্টা করুন। মিথুন রাশি, আজ সহকর্মী অধীনস্থ কর্মচারীর সাথে সম্পর্কের উন্নতি করতে হবে। বয়স্কদের শরীর স্বাস্থ্য আজ ভোগাতে পারে। নিজের রাগ ও জেদ এড়িয়ে চলতে চেষ্টা করো। নিজের কাজের গোপনীয়তা বজায় রাখতে হবে। কর্কট রাশি, বিদ্যার্থীদের ও পরীক্ষার্থীদের পড়াশোনার সাফল্য লাভের দিন। তবে সন্তানের শরীর স্বাস্থ্য কিছুটা ভোগাতে পারে। প্রেম ভালোবাসার জটিলতা বৃদ্ধি পেতে পারে। শিল্পীদের কাজের ক্ষেত্রে সতর্ক প্রয়োজন। সিংহ রাশি, আজ পারিবারিক বিরোধ এড়িয়ে চলুন। মায়ের শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে আজ সাফল্য লাভের আশা। যানবাহন নিয়ে কিছুটা বিপাকে পড়তে পারেন। কন্যা রাশি, আজ সকল প্রকার মধ্যস্থতার কাজে উন্নতি হবে। ব্যবসায়িক প্রচার প্রচারণার ই কমার্স আপনাকে সাহায্য করবে। ছোট ভাই ও বোনের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। তুলা রাশি, খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য উন্নতির দিন। ব্যবসায়িক কাজের জন্য নতুন বিনিয়োগ করতে পারেন। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসা বাণিজ্য আজ লাভের যোগ। বকেয়া টাকা আদায় হবে। বৃশ্চিক রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে জটিলতার বৃদ্ধি। রাগ ও অনুরাগ ত্যাগ করে নিরপেক্ষভাবে সিদ্ধান্ত নিতে চেষ্টা করুন। আজ শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। ধনু রাশি, আজকের দিনটি ব্যয়বহুল হবে। দূরের যাত্রার যোগ প্রবল। ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীদের অহেতুক লোকেশনের আশঙ্কা লোকসানের আশঙ্কা। আইনগত জটিলতা থেকে রক্ষা পাবেন। মকর রাশি, বড় ভাই ও বোনের সাথে মননৈতিক দেখা দিতে পারে। ব্যবসায়িক কাজে উন্নতির জন্য বন্ধুর সাহায্য লাভের আশা। চাকরিজীবীদের বকেয়া বিল বেতন আদায় হবে। কুম্ভ রাশি, কিছু ক্ষেত্রে কিছু জটিলতা মোকাবেলা করতে হবে। প্রভাবশালী কর্মকর্তার সাথে মাননৈতিক এড়াতে হবে। গৃহস্থালী কাজে পিতার কোনো পরামর্শ আপনাকে সাহায্য করবে। মীন রাশি, বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। আয় রোজগারের ক্ষেত্রে উন্নতি হবে। বিদ্যার্থীদের উচ্চশিক্ষাতে বিদেশের যাত্রার যোগ প্রবল। ভাগ্য উন্নতির জন্য দূরে যাত্রার যোগ। আয় রোজগারের ক্ষেত্রে আমদানি রপ্তানি করা উপকৃত হবেন।